বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রাজা ও রানী। এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে দেখতে ডালিম গাছে বনের পীরভু কেমন নাচে। ডালে ছিলাম চড়ে, সেটা ভেঙেই গেল পড়ে। সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা, রথ দেখতে যাওয়া, আমার চিড়ের পুলি খাওয়া। কে ছিল সেই রাজা জানো, কে দিল সেই সাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কেবল চেয়ে, বলল না তো কিছু, কেবল মুখটি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে। হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া, আমায় নিল কোলে সাজার সময় সারা হলে। গলা ভাঙা ভাঙা, তার চোখ দুখানি রাঙা। কে ছিল সেই রানী? আমি জানি, জানি, জানি।
আচ্ছা।